Hey guys, what's up? Welcome back to our channel. Myself Riya and you are watching Vloging riii. তো ঘরে বসে বসে আমরা বোর হচ্ছিলাম, তাই জন্য আমরা বেরিয়ে গেছি ঘুরতে। তো ভাবলাম একা যাবো, একা যেতে সেটা মোটেও ভালো লাগে না। তো আমার সাথে আমার পার্টনার রয়েছে, এই যে ছোটকু। হাই বলে দাও।
হাই।
তো আমরা দুজন এখন কোথায় যাচ্ছি জানি না, কোথায় যাচ্ছি, বাট কোথাও একটা যাচ্ছি নাকি। তো চলো আমাদের সাথে তোমরাও দেখতে থাকো আমাদের এই কোন আনজানা জায়গাতে আমরা যাই। তারা একটু ছোট করি, এটা এর থেকে ছোট হচ্ছে না। তো দেখো এখনকার ভিউটা ভালো আছে, আর এখন যা গরম পড়েছে ঠিক আছে, বাট এখানে দেখো মেঘটা কত সুন্দর লাগছে। আর তোমাদেরকে প্রথমেই আমরা সরি জানাই, আর সরিটা কি জন্য তোমরা জেনে জানোই, কারণ অনেকদিন ভিডিও আপলোড করা হয়নি, তার জন্য তোমাদের কাছে এক্সট্রিমলি সরি। তোমরা দেখে বুঝতেই পারছো যে আমরা সামনে কোথাও যাইনি, বেশ দূরে একটা জায়গাতেই যাচ্ছি। বাট কোথায় যাচ্ছি আর যেখানে যাচ্ছি কিন্তু শুধু আমরা দুজন, আমি আর ভাই, আর কেউ ছিল না। আর এটা ফার্স্ট টাইম যে আমরা দুজনে একা যাচ্ছি। আর প্লাস আমরা বাড়িতে একবারও জানাইও নি যে আমরা যাব বলে। তো দেখা যাক কি হয়, অ্যান্ড পরে যখন জানতে পারবে যে আমরা গিয়েছিলাম, তারপর দেখা যাক যে বাড়ির সবার রিয়াকশনটাও কি হয়। তো চলো তোমরাও দেখতে থাকো আমাদের সাথে।
আর
তারপর ও এইখান থেকে দেখছিল যে আমরা যে ট্রেনটায় যাব সেই ট্রেনটা কোন দিক থেকে আসবে আর কখন আসবে। আর এইখানে দেখছো যে প্ল্যাটফর্মে খুব একটা লোক ছিল না, মানে ফাঁকাই ছিল। আর আমাদের ট্রেনটা আসতে একটু টাইম ছিল, তো আমরা ভাবলাম চলো ওইখানে টিকিটটা কেটে নিই, তারপর আমরা বসে ওয়েট করবো ট্রেনটার জন্য।
আর
তারপর ওই দিক থেকে একটা train আসছিল, তখন আমাকে দেখাচ্ছিল যে দিদি জলদি চলো, আমাদের ট্রেনটা চলে এসেছে, নাহলে আমরা আর যেতে পারবো না, ট্রেনটা মিস করে যাব। তখন আমি ওকে বোঝালাম যে না, ওই ট্রেনটায় আমরা যাব না, আমাদের ট্রেনটা আসতে একটু লেট আছে। তো তারপর ওটা বলেই আমরা নিচে চলে যাই।
ট্রেনটা আসবে তো না।
তারপর আমাদের টিকিট কাটা হয়ে যায়। তো আমরা কোথায় যাচ্ছি সেটা এখন আপাতত সারপ্রাইজ থাক, সেটা তোমরা ভিডিওর এন্ডে জানতে পারবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর তারপর এখানে আমরা একটু বসে যাই, আর তারপর ওর সাথে একটু মজা করছিলাম। এমনি চুপচাপ বসে থাকার থেকে একসাথে দুজনে একটু গল্প করা, মজা করাটাই বেশি বেটার। আর এইখানে আমরা দুজন ভিডিও বানাচ্ছিলাম, আর ওইদিকে পাশে একজন বসেছিল আর আমাদের দিকে তাকিয়ে ছিল যে এরা কি করছে এখানে। ওই যে দেখো, তোমরা দেখতে থাকো যে কতবার তাকাবে আমাদের দিকে। আর আমরা যখন তাকাচ্ছিলাম তখন মুখটা সরিয়ে নিচ্ছিল যাতে এরা না জান।
আজ আমরা ফার্স্ট টাইম একা একা বাড়ি থেকে যাচ্ছি, বলো।
Hello hello hello
hello hello, तू फ्लोर पे जब है आई, येलो येलो बड़ी सॉलिड मस्ती छाई।
बस बेटा, बहुत बढ़िया।
তো আজকে শুধু আমি আর ও যাচ্ছি, যেটা আমরা বাড়িতে জানাইও নাই, তাই না? তুমি বলেছো তোমার মাকে কোথায় যাবো সেটা বলেছো?
হ্যাঁ। না না না।
তাহলে কি বলেছো?
হ্যাঁ হ্যাঁ বলেছি।
কি বলেছো? দিদির সাথে যাবো। বাই the way, এখানে ফ্যান গুলো কিন্তু খুবই সুন্দর ছিল। আমাদের বাড়িতে এত সুন্দর ফ্যান নেই, এত সুন্দর এখানে ফ্যান ছিল। আর ঠান্ডা হাওয়াই বেরোচ্ছিল, গরম হাওয়া দেয়নি এখানে। বাই the way, আমার হেয়ার স্টাইলটা কিরম লাগছে নিশ্চয়ই তোমরা কমেন্টে জানিও। তাই তো আমাদের ট্রেনটা এখনো আসছে না। আমাদের ট্রেনটা যে কতটা লেট আছে কে জানে।
এই ট্রেনটার জন্য তো এই ট্রেনটার জন্য কত তাড়াতাড়ি চলছে।
তো আমরা হ্যাঁ
এই ট্রেনটার জন্য কত তাড়াতাড়ি চলছে। এই train hello train hello train hello train hello train hello.
তুমি তোমার মুখটা এত বেঁকাচ্ছ কেন? কারণ আমাদের টিটু বান্দর বটে, তার মুখটা। তো তুমি এতক্ষণ ধরে ওয়েট করছো, তোমার একটু কি খিদে লাগেনি?
হ্যাঁ,
কতটা খিদে লেগেছে?
Fifty percent
Fifty percent. আচ্ছা, কি খেতে মন করছে?
Burger,
burger. But burger তো এখানে আশেপাশে পাওয়া যাবে না, অন্য কিছু?
fried rice.
অল্প আমার অকাতের বাইরে চলে গেছে অল্প, মানে আমাদের পকেট রেঞ্জটা যত বটে তার মধ্যে একটু কিছু।
नहीं, हम लोगों ने गरीबी देखी है, मैंने बहुत दुख झेले हैं।
তো চলো, আমাদের এখন train একটা অ্যানাউন্সমেন্ট হলো যে এখন আমাদের ট্রেনটা একটু লেট আছে, তো তাকে চলো আমরা কিছু খেয়ে আসি। আমাদের ছোট ভাই বললোই যে আমাদের একটু ফিফটি পার্সেন্ট খিদে লেগেছে, তো ফিফটি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কেন হয়ে যায়। তো এখন আমরা প্রথমে খেয়ে আসি, তারপর আবার যাবো আমরা যেখানে যাওয়ার জন্য আছি। আহ তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো যে আমরা কোথায় যাচ্ছি, আর মাঝখানে স্কিপ করো না, নাহলে মিস করে যাবে তো আমাদের সাথে কি হলো এন্ড আমরা কোথায় যাচ্ছি। তো let's go, চলো। আর তারপর এখানে যেটা একটু সুটেবল হবে, একটু পকেট ফ্রেন্ডলি হবে আমাদের, সেরকম আমরা খেয়ে নিই। আর তারপর লাস্টে একটা ফ্রুটি খাই। আর তারপর চলো আমরা আবার ওইদিকে চলতে শুরু করি।
তারপর অনেকটা রাত হয়ে যায়, তখন আমি ওকে বলি এত রাতে যেতে পারবি তো, তোর ভয় করবে না? তখন ও বলে যে কেন ভয় করবে, তুমি আছো তো। বাট ওকে কে বোঝাবে, আমার নিজেরই ভয় করছে। আমি ফির আমরা প্ল্যান বানাই যে আজকে বাইরে ঘুরতে যাওয়াটা থাক, অনেক রাত হয়ে গেল, আমরা না হয় কাল সকালে যাব। আর তোমরা এতক্ষণ ধরে এত দূর পর্যন্ত ভিডিওটা দেখলে তার জন্য thank you. আর যখন ভিডিওটা দেখে নিয়েছো তো চটপট লাইকও করে দাও। তো টাটা।